হ্যাঁ, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকেই বলবা সারাদিন ভিডিও করি, এমন কিছু না, ভিডিও করতে আমার দুই মিনিট লাগে, তাই চিল থাকো। তো দুই মিনিট আমার ভালো লাগতেছে, তাই আমি একটা গান গাবো। তো গানের নাম হচ্ছে বকুল ফুল। আমি তবলা বাজাও আগে একবার গাইছিলাম, তো দিদির আঙ্কেল খুব সুন্দর একটা কমেন্ট করছো, thank you. তো আমি তালটা ঠিক রেখে গাওয়ার চেষ্টা করবো। আর দিদার আঙ্কেল আমার প্রথম গিটার দিচ্ছিল দেখে আমি গানে ঢুকছি, গিটারের প্রতি একটু আকর্ষণ বাড়ছে আমার। তো আঙ্কেল শুনেন কেমন লাগে, আমি এই গানটা আপনাকে পাঠাবো, সবাই শোনো, আমি একটু সুন্দর করে গাওয়ার চেষ্টা করব। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। আরে যার শোনে যার ভালোবাসা, হায় যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আরে আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আরে সোনা দেহে ঘাম ঝরে, হায় সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। আর শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। আরে ইচ্ছে জামাই করবে আদর, ইচ্ছে জামাই করবে আদর, ঘরে তো নাই দানালো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। ওকে, তো এটা ছিল আমার বকুল ফুল গান। তো আজকে একটা জিনিস আমি অ্যানাউন্স করতে চাই, সেটা হচ্ছে আমি ফেসবুক থেকে কিছুদিন বিদায় নিতেছি। আগামী মনে করো দুই তিন মাসের মধ্যে আমি ফেসবুকে আর ভিডিও দিব না। তো এটা ছিল আমার লাস্ট ভিডিও ফেসবুকে, দুই তিন মাসের লাগে, মিনিমাম তিন মাস। তো ততক্ষণ সেফ থাকো, সুস্থ থাকো, তো বাই আর টাটা, বাই বাই। ফেসবুকে আমি আর নেই এখন তিন মাস। হয়।